কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, তাহলে সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ বিধাতা একান্তই কারোর জন্য কষ্ট সৃষ্টি করে রাখেনি। মনে রেখো, অভিশাপ বলে একটি কথা আছে, আর তোমার দেওয়া কষ্টের অভিশাপে তুমিও একদিন কাঁদবে। কাল সারা রাত তোমায় ভেবে কেঁদেছি। তোমায় ছাড়া থাকতে হবে তা মেনে নিয়েছি। তুমি সুখে থাকো আমায় ছাড়া, এর বেশি আমি আর কিচ্ছু চাই না। কি অপরাধ ছিল আমার? খুব বেশি ভালোবেসেছিলাম, এটাই কি ছিল আমার অপরাধ? কেন আমার জীবনটা নিয়ে খেলা করলে? পৃথিবীতে নাকি দুইটা জিনিস পাওয়া খুব কষ্টসাধ্য, এক মনের মানুষ, দুই মানুষের মন। সত্যি আজ দু চোখের জল দিয়ে সেটা বিশ্বাস করতে হচ্ছে। কিছু মানুষ ক্ষতি করার সময় কিছুই মনে রাখে না, আবার নিজে বিপদে পড়লে সাহায্য চাইতেও তাদের বাধে না। তাদের সাহায্য না করলেও শুনতে হয় স্বার্থপর জাতীয় শব্দ। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নেবে সে তোমায় আড়ালে মিস করে। আর কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নিবে সে তোমায় ভীষণ ভালোবাসে। খুব ইচ্ছে করে দূরের এই পথটা ধরে চলে যায় অনেক দূরে, একা একা অথবা সাথে থাকবে তুমি। কিন্তু যখনই ভাবি তুমি কি আমার সাথে থাকবে, কি এক বিষণ্ণতা আমাকে জড়িয়ে ধরে, যেন এমনটা তুমি আমার হয়েও আমার নও। ঘৃণা আর ভালোবাসার দূরত্ব খুব বেশি নয়। মানুষের মনে তারা পাশাপাশি দুটি পাখির মতো বসবাস করে। একজনকে ডাক দিলে অন্যজনও ডেকে ওঠে। চেনা মধ্যরাতে অচেনা এই আমি, যার কোনো উদ্দেশ্য নেই, নেই কোনো স্বপ্ন, নেই কারো প্রতি আর গভীর টান, নেই আর মমতা, নেই কোনো দায়িত্ববোধ, নেই আর কারোর প্রতি বিন্দুমাত্র ভালোবাসা। আছে শুধু সীমাহীন এক বুক শূন্যতা। জানি না ভালোবাসা আজ আমার সাথে লুকোচুরি খেলছে। আমি জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, সে আজ আমাকেই ঘৃণা করে। ভেবেছিলাম যাকে নিয়ে মনের অজান্তে স্বপ্নের নদী পাড়ি দেব, সে আজ আমাকেই ঘৃণা করে। হয়তো আমি তোমাকে হারিয়েছি, আর যেদিন তুমি আমাকে হারাবে, সেদিন তোমার চোখের জল রেখে যাওয়া স্মৃতিগুলো তোমাকেই স্মরণ করিয়ে দেবে। তাকেই ভালোবাসো যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে, কারণ একমাত্র সেই বুঝে মন ভাঙার যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে কখনো চলে যাবে না। তুমি কি কখনো দূরের ওই নীল আকাশকে দেখেছো? দেখেছো কি আগ্রহ তার মাটির সাথে মিলনের? তুমি কি কখনো আকাশের কান্না দেখেছো?
আকাশ কেন কাঁদে জানো? যেন দূর থেকে মাটির একটু ছোঁয়া পায় সেই কারণে। একটুখানি ছোঁয়া পেতে আকাশ কেঁদেও সুখ খুঁজে নেয়, তাহলে আমি কেন পারবো না তোমাকে ভালোবেসে সারা জীবন কেঁদে কাটাতে?